শীতকালে ফুলকো ফুলকো কড়াইশুটির কচুরি আর সাথে ছোলার ডাল থাকলে কিন্তু রাতের ডিনারটা পুরো জমে যায়। চলো আজ বানাই কড়াইশুটির কচুরি। প্রথমে মিক্সার জারের মধ্যে নিয়ে নিয়েছি কড়াইশুঁটি, আদা আর কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে একটা পেস্ট তৈরি করে নেব। তারপর তেলে এদিকে আমি সামান্য হিং আর কালো জিরে ভালো করে একটু ফোড়নে দিয়ে ওর মধ্যে পেস্টটা দিয়ে দেবো। পরিমাণ মতো নুন চিনি দিয়ে পুরটা তৈরি করে নেব। এবার চলো ছোলার ডালটা আমি করে নেবো। এদিকে ছোলার ডালটা আমি প্রায় 6-7টা সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। তারপর এখানে পনির আমি একটু কেটে নেব, সব পনিরটা দেবো না, আমি এখানে হাফ মতো দেবো। তো যাই হোক, পনির এখানে কেটে নুন মাখিয়ে রেখেছি। আর এদিকে কড়াইয়ের মধ্যে আমি তেজপাতা, গোটা জিরে, শুকনো লঙ্কা, এলাচ ফোড়ন দিয়ে পনিরটাও একবারে দিয়ে নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। তো আমি এগুলো সব একবারেই করেছি, আলাদা আলাদা করে ফোড়ন আর দিইনি। তারপর ডালটা, সেদ্ধ করা ডালটা এর মধ্যে দিয়ে একটু কাজু বাদাম দিয়ে দিয়েছি আর দিয়েছি কয়েক টুকরো কিশমিশ। আর এদিকে ময়দা মেখে লেচি করে রেখে দিয়েছি। কড়াইশুটির পুরটা লেচির মধ্যে দিয়ে আমি বেলে নিয়েছি। তো এবার গরম গরম ভাজার পালা। ওদিকে কিন্তু ছোলার ডাল আমার হয়ে গেছে, আর নামানোর আগে কিন্তু আমি ঘি আর গরম মশলা দিয়ে নিয়েছিলাম। তো চলো এবার গরম গরম এদিকেও ভেজে নিই। ব্যাস, আমাদের ফুলকো ফুলকো কড়াইশুঁটি একদম রেডি। এবার এর সাথে আমি সার্ভ করব ছোলার ডাল। এই দুটোর কম্বিনেশন কিন্তু সবসময় খুব ভালো লাগে। তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর রেসিপিটা অবশ্যই একবার এভাবে ট্রাই করো। তো চলো আজকের মতো টাটা।